মাত্র আট হাজার টাকা দিয়ে আমি কিভাবে পুরা মাসের শুকনা বাজার এবং মাছ মাংস বাজার করলাম, কি কি বাজার করলাম আর এই বাজারগুলো দিয়ে আমি পুরাটা মাস কিভাবে চলবো, তো আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে হচ্ছে মাসের চার তারিখ, তো আমি চার তারিখে বাজারটা করে নিলাম। এই যে শুকনা বাজারগুলো নিয়ে আসলাম। তো এখানে প্রথমে আমি পাঁচ লিটারের একটা সয়াবিন তেল বের করেছি, তারপরে হচ্ছে চিনি গুঁড়া চাউল, তারপরে চিনি, তারপরে হচ্ছে আটা, তারপরে হচ্ছে গুঁড়া সাবান, চায়ের দুধ, চা পাতি, এই ধরনের জিনিসগুলো আর কি আমি নিয়ে আসলাম। আমার পুরা মাসে আর কি যা যা লাগবে আমি সবটাই নিয়ে এসেছি। আমার কিছু বাজার আগের ছিল আর যা যা লাগবে তাই তাই নিয়ে এসেছি আর কি। আর এই যে একটা হারপিক নিয়ে আসলাম। তো দোকানদার হচ্ছে হারপিকটা আমার শুকনা বাজারের সাথে দিয়ে দিয়েছে, তো অনেকখানি হারপিক পড়ে গিয়েছে। তো হারপিকগুলা পড়ে অনেক প্যাকেটের গায়ে গায়ে লেগে গিয়েছে, যেহেতু সবগুলা বাজারেই প্যাকেট করা, তো প্যাকেটের উপরে আর কি পড়ছে হারপিকগুলা। তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো একটা জালির মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলা হচ্ছে ঢেলে নিচ্ছি। তো জালির মধ্যে যখন আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলা ঢালতেছিলাম আর ধরতে গিয়ে দেখেন আমার জালিটা একটু ভেঙে গিয়েছে। তো এগুলা হচ্ছে আমি অন্য জালিতে ঢেলে নিব আর কি। তারপরে হচ্ছে মুসারের ডাল, চিনি গুঁড়া চাউল, তারপরে গায়ের সাবান, হলুদ গুঁড়ো, বিরিয়ানির মশলা, চিনি সবগুলাই নিয়ে আসলাম। এগুলা দিয়ে আমার পুরাটা মাস চলে যাবে। তারপরে হচ্ছে এখানে মুরগির ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলো এখন পানিতে ভিজিয়ে রাখবো, পরে পরিষ্কার করে নিব আর কি। তো পানিতে ডিমগুলো ভিজিয়ে রেখে আমি হচ্ছে অন্যান্য কাজগুলো করে নিব। যেহেতু বাজারগুলো বের করেছি সেগুলি একটু গুছিয়ে নিব আর কি। এদিকে ডিমগুলো একটু ভিজতে থাক। তো আমি হচ্ছে এখানে বাজারগুলা গুছিয়ে নিচ্ছি একটা কন্টেনারে। তো আমি এখানে কিন্তু আটা তিন প্যাকেটে নিয়ে আসলাম, এক কেজির প্যাকেট আর কি। আমার যেহেতু আগের কিছু আটা আছে, তারপরে হচ্ছে চাউলের গুঁড়া আছে, আমার পুরোটা মাস এমনিতেই চলে যাবে।
আর কিছুদিন পর হচ্ছে বড় ছেলে ঢাকাতে চলে যাবে, তো দুই ছেলেকে নিয়ে আমি থাকবো। ওরা তো তেমন একটা আর কি খাবে না, তো ওদের জন্য হয়ে যাবে আমার, ওদেরকে নিয়ে পুরাটা মাস চলে যাবে। তো এই তো এখন হচ্ছে মশারির ডাউল, চিনি, চিনি গুঁড়া, চাউল, লবণ এগুলা হচ্ছে বয়মে রিফিল করে নিচ্ছি আর কি। তো আমি বয়মের মধ্যে চিনি ঢেলে কয়েকটা লবঙ্গ রেখে দিয়েছি, এতে করে আর পিঁপড়ে ধরবে না চিনির মধ্যে। তো আমি এখন সবগুলা ঢেলে নিব, ঢেলে টেবিলটা পরিষ্কার করে নিব আর কি। তো এর মধ্যে কিন্তু লবণটা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে লবণটা ঢেলে নিচ্ছি। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তা আমি এখানে চিনি গুঁড়া চাউল এনেছি, আগেরও কিছু চিনি গুঁড়া চাউল ছিল ঘরে, কিছু বাসমতি চাউল আছে। তো বাচ্চারা যদি মাঝে সাঝে বিরিয়ানি বা খিচুড়ি খেতে চায়, এগুলা দিয়ে হয়ে যাবে আমার, তো সেজন্য আর কি আনা। তো আমি লিকুইড বিমটাও কিন্তু ঢেলে নেব এরই মধ্যে। আট হাজার টাকার বাজারে আমাদের চারজনের সংসার পুরা মাস অনায়াসে কেটে যাবে। আমি কিন্তু এখানে শুকনা বাজার নিয়ে এসেছি মাত্র চার হাজার টাকার। মাসের প্রথমে যদি একটা দোকান থেকে এভাবে সবগুলা বাজার আনা যায়, তাহলে অনেক টাকাই কিন্তু সেভ হয়ে যায়। এক এক দিন যদি এক একটা জিনিস আনা হয় তাহলে অনেক টাকা কিন্তু খরচা হয়ে যায়। তো আমি সেজন্য মাসের প্রথমে হচ্ছে সবগুলা বাজার একসাথে নিয়ে আসি, কষ্ট হলেও। তো এই তো আমার সবগুলা বয়ম রিফিল করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডিমগুলা পরিষ্কার করে নিব, তো সেজন্য বেসিনে চলে আসলাম। এখন হচ্ছে লিকুইড বিম দিয়ে আমি ডিমগুলা ভালোভাবে পরিষ্কার করে নিব আর কি। তো একা হাতে কিন্তু সংসারের সব কাজে আমাকে করতে হয়, বাজার করা, সংসার সামলানো, রান্নাবান্না করা, সব কিছুই আমাকেই করতে হয়। যেহেতু হাজবেন্ড দেশের বাহিরে থাকে, বাচ্চারা তো এগুলা বোঝে না, তো বাচ্চাদেরকে দিয়ে আর কি টুকিটাকি যেগুলা লাগে ওইগুলা বাজার থেকে মাঝে মধ্যে নিয়ে আসি। আর এমনি পুরা মাসের শুকনা বাজারটা, মাছ মাংসের বাজারটা আমাকে করতে হয়, আমাকে যেতে হয়। তো আজকে দুপুরবেলা তেমন কোনো রান্না নেই, আগের দিনের কিছু রান্না ছিল, এগুলা গরম করে নিচ্ছি। বাচ্চারা বলতেছে সন্ধ্যাবেলায় নাকি ওরা বিরিয়ানি খাবে, তো সেজন্য বিরিয়ানির জন্য এখানে মুরগির লেগ পিসগুলা আর কি আমি রেখেছি, এগুলা দিয়ে বাচ্চাদেরকে বিরিয়ানি করে দিব রাতের বেলা। তো এগুলা হচ্ছে আমি এখন ম্যারিনেট করে রেখে দিব আর কি।
তো এই তো এরই মধ্যে কিন্তু আমি টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই তো একেবারে সন্ধ্যাবেলা চলে আসলাম। এখানে হচ্ছে বিরিয়ানির জন্য আমি মুরগিটা রান্না করে নিচ্ছি আর কি। তো মুরগির মাংসগুলো এখানে রান্না হচ্ছে, আর অন্যদিকে আমি চাউলগুলা ধুয়ে পরিষ্কার করে রেখে দিব পানি ঝরার জন্য। তো আমার বাচ্চারা কিন্তু বিরিয়ানি, খিচুড়ি এগুলা খুব পছন্দ করে, সেজন্য ওদের জন্য মাঝে মাঝে এই যে বিরিয়ানি, খিচুড়ি এগুলা করতে হয় আমার। তো রাতের বেলা বিরিয়ানিটা করা হয়েছে, দিনে অনেক কাজকর্ম করছি সেজন্য, আর আগের দিনের কিছু তরকারি রয়ে গেছে, সেজন্য আর কি দুপুরবেলা বিরিয়ানিটা করা হয় নাই। তো এটা হচ্ছে তার পরের দিন আমি হচ্ছে মাছ মাংস কেনার জন্য বাজারে যাব। আগের দিন তো হচ্ছে আমি মুদিখানার বাজার নিয়ে আসলাম, শুকনা বাজার চার হাজার টাকা। তো এখানে আরও চার হাজার টাকা নিয়ে আমি হচ্ছে মাছ মাংস কেনার জন্য বাজারে যাচ্ছি। তা আমি মুদি বাজারটা তো আমার বাসার সামনের দোকান থেকে কিনে থাকি। তো এখন হচ্ছে আমি বাজারে যাব মাছ মাংস কেনার জন্য। তো এখানে চার হাজার টাকা নিয়ে আর কি আমি বাজারে যাচ্ছি। তো এরই মধ্যে কিন্তু বাজার থেকে বাজার করে চলেও এসেছি। বাজার করতে যাওয়ার সময় পথে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। তো প্রথমে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো বের করে নিচ্ছি। আমি এখানে দুই রকমের চিংড়ি মাছ নিয়ে আসলাম। ছোট চিংড়িগুলো দিয়ে হচ্ছে তরকারি রান্না করব, আর বড় সাইজের চিংড়িগুলো হচ্ছে ছেলেদের জন্য নিয়ে আসলাম। তারপরে হচ্ছে এখানে লোটা মাছ নিয়ে আসলাম আর কি। তো এই মাছগুলা হচ্ছে এখন কেটে নিব। আর কি কি মাছ নিয়ে আসলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে তেলাপিয়া মাছ নিলাম প্রায় দেড় কেজির মতো। তারপরে একটা রুই মাছ নিলাম। তারপরে হচ্ছে একটা মৃগেল মাছ নিলাম। তো এখানেও কিন্তু আমি তিন রকমের মাছ নিয়েছি। তারপরে একটা লাল মুরগি আর একটা ব্রয়লার মুরগি নিয়েছি। এই যে।
তো এখানে আমি কিন্তু তিন রকমের বড় মাছ নিয়েছি, ছোট মাছ নিয়েছি তিন রকমের, তারপরে হচ্ছে দুইটা মুরগি। এগুলা দিয়ে কিন্তু আমার পুরোটা মাস অনায়াসে কেটে যাবে। তো আমার ছোট দুই ছেলে কিন্তু মাছ তেমন একটা খায় না, বড় ছেলে আর কি খায়, আমি আর বড় ছেলে যা খাই আর কি। আর এই যে চিংড়ি মাছগুলা হচ্ছে ছেলেরা খাবে। আর এখানে নিয়ে আসলাম আমি একটা লাউ, তারপরে হচ্ছে লাউয়ের সাথে আছে কিছু বোম্বাই মরিচ, তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য আম আর হচ্ছে পেয়ারা নিয়ে আসলাম, তারপরে জিরা ধনিয়া শুকনা মরিচ। ওই চার হাজার টাকার ভিতরেই কিন্তু আমি এই বাজারগুলো করেছি। যদিও আমি সবজিটা বেশি কিনি নাই, কিছু সবজি আমার বাসায়ও ছিল। আর সবজির দোকান আছে আমাদের বাসার সামনে, আমার যখন যা লাগে আমি ওখান থেকে নিয়ে আসি। বাচ্চারা যেহেতু সবজিটা খুবই কম খায়, তো আমার তেমন একটা সবজি কিনতে হয় না। আর এই যে এখানে জিরা ধনিয়া কিনে নিয়ে আসলাম, এগুলা হচ্ছে আমি ঘরে আর কি গুঁড়ো করে নিব আর কি। এই লাউটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে লাউটা একদম কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে, সেজন্য লাউটা নিয়ে আসলাম। তো আজকে বাজারে বৃষ্টির মধ্যে গিয়ে অনেকটাই খারাপ লেগেছে আমার কাছে। বৃষ্টির মধ্যে বাইরে যেতে একদমই ভালো লাগে না। বৃষ্টিটা আমার অনেক পছন্দের, কিন্তু বৃষ্টির মধ্যে বাইরে যাওয়াটা আমার কাছে একদম ভালো লাগে না। তো এই মাছগুলা দিয়ে আমার পুরোটা মাস চলে যাবে, মাছ মাংস এগুলা দিয়ে আর কি। আমি হচ্ছে প্রতিদিন তো আর মানুষ মাছ খায় না, প্রতিদিন মাংসও খায় না। যেদিন মাছ করব সেদিন হচ্ছে মাংস করব না, যেদিন মাংস করব সেদিন মাছ করব না, এভাবে করে আর কি চালিয়ে দিব। তো আমি যে চার হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছি, সব বাজার করে এখানে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বেঁচে গিয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
তো
আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।